আজকে রাতের খাবারে আরশিকে দিয়েছিলাম ডিম দিয়ে সাবুদানার স্যুপ। আমি এখানে কোয়েল পাখির ডিমটা ব্যবহার করেছিলাম। খাবারটা যেভাবে তৈরি করেছি আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আবার প্রথমে আমি স্বচ্ছ সাবুদানা ধুয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে বিকাল টাইমের ভিডিও। আমি রাতে যেহেতু খাবারটা দিব আগেই চিন্তা করে রেখেছিলাম। সাবুদানাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাই অনেকটা ফুলে গিয়েছে। আর ভিজিয়ে রাখার কারণে সাবুদানাগুলো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এই পাত্রটায় আমি খাবারটা তৈরি করব, সেটার মধ্যে সাবুদানাগুলো ধুয়ে তারপর দিয়ে দিলাম এবং বেশ কিছুটা পানি দিয়ে দিলাম সাথে। বাচ্চাদেরকে সাবুদানা দিতে চাইলে অবশ্যই অরিজিনাল এবং স্বচ্ছ সাবুদানাটা দেওয়ার চেষ্টা করবেন। আর এই স্বচ্ছ সাবুদানাটা পেয়ে যাবেন বেবি কর্নার পেজে, স্ক্রিনে তাদের পেজটা মেনশন করে দিলাম। এই তো চুলাটা অন করে রান্নাটা বসিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ দিলাম স্বাদের জন্য এবং একটা এলাচ দিলাম। যেহেতু আমি সাবুদানা স্যুপটার মধ্যে ডিম ব্যবহার করব, ডিমের যে আষ্টে গন্ধটা আছে সেটা যেন না আসে সেই জন্য আমি এলাচটা ব্যবহার করেছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে সাবুদানাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন ব্যবহার করব দুইটা কোয়েল পাখির ডিম। তোমরা চাইলে এখানে মুরগির ডিমটাও ব্যবহার করতে পারো। আমি কোয়েল পাখির ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে সবগুলো উপাদান একসাথে মিক্স করে নিতে হবে, নয়তো দলা দলা পেকে যাবে। তোমরা যদি এই খাবারটা মিষ্টি করতে চাও তাহলে খেজুর বা তালমিশ্রি ব্যবহার করতে পারো। আমি আজকে মিষ্টি করে দিব না, তাই আমি মিষ্টির জন্য কোনো কিছুই ব্যবহার করলাম না। খাবারটা আমার রেডি হয়ে গিয়েছে। যেই এলাচটা দিয়েছিলাম খাবারটা পরিবেশন করার আগে সেটা তুলে ফেলে দিয়েছি। এখন খাবারটা ঠান্ডা করে তারপর নিয়ে যাব রুমে, আরশিকে খাওয়াবো। এই খাবারটা আমি দিয়েছিলাম রাত প্রায় 9টার দিকে। আর তোমরা বাবুদের রাতের খাবারটা কয়টার দিকে দাও জানাতে পারো। এই তো খুবই সিম্পলভাবে শেয়ার করলাম ডিম দিয়ে সাবুদানা স্যুপের রেসিপিটা। তোমরা অনেকেই রেসিপিটা চেয়েছো। আর সেই সব খাবারই আমি খুবই সিম্পলভাবে তৈরি করার চেষ্টা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।